৭৮তম স্বাধীনতা দিবসে দুর্গাপুরের আরাধনা ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এই প্রীতি ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আরাধনা এক্স ফুটবলার্স অ্যাসোসিয়েশন এবং ভ্যামোস ইলেভেন। দু দলের প্রীতি ফুটবল ম্যাচে পরস্পর পরস্পরের বিরুদ্ধে খেলতে নেমে প্রথমেই একটি গোল করে দেয় আরাধনা এক্স ফুটবলার অ্যাসোসিয়েশনের খুব খেলোয়াড়রা। এরপরে দ্বিতীয়ার্ধে খেলায় খেলতে নেমে ভ্যামোস ইলেভেন সেই গোল পরিশোধ করে এবং আরও দুটি গোল করে দলকে জয়ী করে। ম্যাচের পর সম্মানিত অতিথিদের সংবর্ধনা জানানোর পর দু দলের প্রত্যেক খেলোয়াড়কে পুরস্কৃত করা হয়। এরপর জয়ী এবং বিজিত দলের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। আরাধনা ওয়েলফেয়ার সোসাইটি বছরের প্রত্যেকটা দিন তাদের বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপ করে চলেছেন। সমাজের অসহায় দুস্থ মানুষদের দিকে তাকিয়ে তাদের এই কর্মসূচি অব্যাহত রয়েছে। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে।
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।